আমার আব্বু যখন বেঁচে ছিল তখন যেই বাগানটাকে নিজের সন্তানের মতন আগলে রেখেছিল, এখন যখন আমার আব্বু নেই তখন সেই বাগানটাকে আমরাও কিন্তু নিজের মতন করে আগলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে যে বাগানটাকে দেখাচ্ছি সেই বাগানটা কিন্তু এই রকমই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল যখন আমার আব্বু বেঁচে ছিল। তারপর ধীরে ধীরে আব্বু যখন অসুস্থ হয়ে গেল তখন তো বাগানের কী অবস্থা সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, বাসায় চলে এসেছি, বাগান পরিষ্কার হলো। ওখানে কিন্তু আমাদের কিছু লোক নেওয়া হয়েছিল, তাদের দ্বারাই কিন্তু বাগানটা আমাদের পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর বাগানে কি কি গাছ লাগাবো সেটা অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে যখন বাসায় এসেছি, বাসায় আসার পর মেয়ে তো এইভাবে আমাকে চানাচুর মাখিয়ে দিচ্ছে। আর আমি এই চানাচুর মাখাটা পছন্দ করি, শুধুমাত্র চানাচুর দিয়ে না, চানাচুরের সাথে আলুর যে চিপসটা থাকে সেটা দিয়ে পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে খেতে অসম্ভব মজা লাগে। যারা এইভাবে মাখিয়ে খেয়েছেন তারা তো জানেন কেমন মজা, আর যারা খাননি তারা অবশ্যই একদিন খেয়ে দেখবেন, অনেকটাই মজা লাগে। আর আমার মেয়ের হাতের মাখা মানেই তো স্পেশাল কিছু। আসলে সন্তানরা যখন মায়ের খেয়াল রাখে তখন মায়ের যে কী শান্তি সেটা মাই বোঝে। তারপরেতে একটু রান্নাঘরে চলে আসলাম। অনেকক্ষণ থেকেই ভাবছি কি রান্না করব কি রান্না করব। প্রচণ্ড গরম ছিল, এটা কিন্তু আমার গতকাল রাতের ভিডিও করে রাখা। তো এতটাই গরম ছিল, তারপরে ভাবলাম যে ফ্রিজ থেকে একটু গরুর মাংস বের করে রান্না করি। আর গরুর মাংস দেখে জানি আপনাদের ভাইয়ার তো মাথা গরম হয়ে যাবে, কারণ গরুর মাংস পছন্দ করলেও এত গরমে কিন্তু সে কিছুতেই গরুর মাংস খেতে চাবে না। কিন্তু আমার শরীরের অবস্থা একদমই ভালো না, যার কারণে আমি গরুর মাংসটা মাখিয়ে সবসময় রান্না করি পাতিলে। আর আজকে যেহেতু একটু তাড়াহুড়া আর আমার শরীরের অবস্থা গরমের জন্য খারাপ, যার কারণে আজকে প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিব, যাতে করে আমার আগুনের কাছে একটু কম থাকা হয়। আর এটা হয়তো বা অনেকেই মনে করতে পারেন এত গরমে গরুর মাংস খাওয়া হচ্ছে। আসলে আমার ছেলে যে আছে, আমার ছেলে কিন্তু মাংস ছাড়া ভাতই খেতে চায় না, সেটা মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক, সে মাছ একেবারেই পছন্দ করে না। তো কয়েকদিন থেকে যখন মাছ রান্না করছি আমি লক্ষ্য করে দেখছি ছেলে আমার একেবারে পরিমাণে কম খাচ্ছে, যার কারণে ভাবলাম যে গরুর মাংসটা যদি রান্না করে নেই তাহলে আমার ছেলে অন্তত পক্ষে মজা করে খেতে পারবে। তো যাই হোক, এখানে সব ধরনের মশলা আমি একসাথে বেটে রেখেছিলাম, আদা রসুন জিরা, সেটা দিয়ে সমস্ত মশলা দিয়ে এখন মাখিয়ে নিব। আর মাখিয়ে কিন্তু এটা আমি বসিয়ে দেব। আর যতই বলি যে কাজ নেই কাজ নেই, তারপরও কিন্তু কাজ থেকেই যায়। যখনই আমি দোকান থেকে চলে আসি তারপর মনে হয় চোখের সামনে কত কাজ। এইদিকে সারাটা দিন কিন্তু ইথিকা প্রচুর পরিশ্রম করে, ঘর বাড়ি গোছানো থেকে শুরু করে টুকটাক যে হাতের কাজগুলো সেগুলো কিন্তু আমার মেয়েই করে দেয়। আমি এই তো পেঁয়াজ দিয়ে রান্না করছি, সেই পেঁয়াজগুলো সম্পূর্ণ কিন্তু মেয়েই কেটে ধুয়ে রেডি করে দিয়েছে।
তারপর আমি প্রেশার কুকারে সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছি। এইদিকে মাছও ভিজিয়ে রেখেছি। এই মাছটা কিন্তু পুষির জন্য ভিজানো হয়েছে। পুষি যেহেতু মাছ খাবে, পুষির শরীরটাও ভালো না, কয়েকদিন থেকে পুষিও খেতে চাচ্ছে না। তারপর একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেই চিয়া সিড দিয়ে একটু শরবত বানিয়ে খাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছেন এটা অবশ্য ট্যাং দিয়ে লেবু দিয়ে শরবত বানিয়েছে জিহাদ বাবু। ওর আব্বুর জন্য এটা আমি রেখে দিব, তার সাথে একটু চিয়া সিডও দিয়ে দিলাম। আর আমি যেটা খাবো সেটা শুধুমাত্র চিয়া সিড আর ঠান্ডা পানি আর একটু লেবু দিয়ে খাবো। এর ভিতরে আমি কোনো রকম চিনি দিব না, কারণ দেখা যাচ্ছে 2 থেকে 3 বার শরবত খাওয়া হয়, অত চিনি খাওয়া একদমই ঠিক না। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।